এত বড় দুঃসাহস কী করে হলো যে মসজিদের জমি কেড়ে নিয়ে সেটা হিডকোটে দেওয়া কতটা দুঃসাহস হলো এবং মুসলমানদের কতটা বোকা বব্বর ভাবলে এটা ভাবে। তো মানে উত্তরপ্রদেশে যা ঘটছে পশ্চিমবঙ্গ তাই ঘটাতে চলেছে এই মুখ্যমন্ত্রী। কিন্তু আপনাদের যেখানে নামাজ পড়ার জায়গা সেটা যখন কেড়ে নিচ্ছে তো আপনারা চুপ কেন? সারা পশ্চিমবঙ্গের মুসলমানদের, বিশেষ করে তৃণমূলের যারা মুসলমান দরদি লিডার, তারা চুপ কেন? কোনদিন এবারে তো আপনার বাড়ির এলাকার মসজিদটা নিয়ে নেবে, মসজিদের জমি নিয়ে কবরস্থানের জমি দখল করে নেবে এই মুখ্যমন্ত্রী। তাহলে সরব হওয়ার সময় এসেছে, না হলে 2026-এর ভোটে ফের জিতে আসলে আবার বলছি মুসলমানদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তাহলে উত্তরপ্রদেশও যা, গুজরাটেও যা ঘটছে সেটা হতো পশ্চিমবঙ্গে আকার ইঙ্গিতে ঘটছে, যে মসজিদ ভেঙে দিচ্ছে, এখানে মসজিদ কেড়ে নিচ্ছে। পার্থক্যটা কোথায়? পরপর মন্দির করলেন আপনি, মুসলমানদের জন্য একটা কি করলেন? সংখ্যালঘুদের বোঝার সময় এসেছে। এই মুখ্যমন্ত্রীকে পরবর্তী স্ট্রিম আপনারা রাখলে এই পশ্চিমবঙ্গে মুসলমানদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
সারা বাংলা জুড়ে আমরা দেখছি যে চাকরি চুরি, বাচ্চা চুরি, গরু কয়লা চুরি বা পাচার তো রয়েইছে। সেই সঙ্গে কয়েকদিন আগে বারাসাত মেডিকেল কলেজে চোখ চুরির ঘটনা পর্যন্ত ঘটলো। সবই চুরি হয়ে যাচ্ছে রাজ্যে। সেখান থেকে দাঁড়িয়ে মসজিদের জন্য জমি চুরিরও অভিযোগ উঠছে, কি বলবেন?
দেখুন, উত্তরপ্রদেশে মসজিদ ভেঙে দিচ্ছে, সেটা অন্যায়। তখনই এখানকার মুখ্যমন্ত্রী তথা এখানকার তৃণমূলী লিডাররা বলছে ওখানে মসজিদ ভেঙে দিচ্ছে, আর আপনার রাজ্যে কি হচ্ছে? মসজিদের জমিটা হিডকো দখল করে নিচ্ছে। তাহলে এবারে আপনি মুখ খুলুন। তার মানে উত্তরপ্রদেশে যা ঘটছে পশ্চিমবঙ্গ তাই ঘটাতে চলেছে এই মুখ্যমন্ত্রী। মুসলমানদের বলবো, এই মুখ্যমন্ত্রী থেকে আপনারা যতটা সম্ভব দূরে থাকুন, যতটা পারবেন এই মুখ্যমন্ত্রীর থেকে ভোট বয়কট করুন, করে ভোট আপনাদের মনের মতো ব্যক্তিকে আপনারা ভোট দিন। আমি সংখ্যালঘুদের বলছি, তারা কাকে ভোট দেবে আমি জানি না, কিন্তু ভোট মমতা ব্যানার্জিকে নয়। আজকের এই ঘটনা ঘটেছে, তাহলে পশ্চিমবঙ্গের যারা তৃণমূল করে যে সমস্ত মুসলিম, বিশেষ করে মন্ত্রী যারা আছে, তারা কোনো কথা বলছে না কেন? মুসলমান মন্ত্রীরা কোনো কথা বলছে না যে ওরকম একটা কেড়েছে মানে আরও কাটবে? এটা পরিষ্কার কথা। তাহলে উত্তরপ্রদেশে এটা ঘটছে, মহারাষ্ট্রে এরকম জয় শ্রীরাম বলাচ্ছে, সেখানে এখানকার সংখ্যালঘুরা তারা বলছে এটা কি হচ্ছে? তাহলে এখানকার এইটা যেটা ঘটছে, মসজিদের জমি হিডকো তুমি নিয়ে নিচ্ছ, তাহলে মুসলমান এখানেও কি ঘটছে আমার প্রশ্ন। তাহলে উত্তরপ্রদেশও যা, গুজরাটেও যা ঘটছে সেটা হতো পশ্চিমবঙ্গে আকার ইঙ্গিতে ঘটছে, যে মসজিদ ভেঙে দিচ্ছে, এখানে মসজিদ কেড়ে নিচ্ছে, পার্থক্যটা কোথায়? একই তো। মসজিদ কেড়ে কোন অধিকারে এই পশ্চিমবঙ্গে মুসলমানদের ভোটে আপনি জিতে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী? সেই মুসলমানদের মসজিদের জায়গাটাকে আপনি নিয়ে আপনি হিডকোতে দান করছেন, এটা কোনোদিনই সম্ভব? যে সুতরাং মুসলমানদের এই অবস্থা দেখে মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছে ঠিকই আছে, আমি এটা করেই যাব, আমার দল এটা করেই যাবে, যে মুসলমানদের যা জমি জায়গা যা কিছু আছে আস্তে ওয়াকফের মাধ্যমে তো হয়েছে, সেটা উনি ওয়াকফে তুলে দিচ্ছেন সব কিছু। তাহলে উনি ওয়াকফ নিয়ে চিৎকার চেঁচামেচি করছিলেন, হলো না তো। এই এসআইআর তো নিয়ে চিৎকার চেঁচামেচি হচ্ছিল না। এবারে এই মুসলমানদের নিজস্ব মসজিদের জমি, কোন দিন দেখবেন মসজিদটাও দখল করে নিচ্ছে, নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী অন্য কিছু করছে বা পার্টি কোনো দলের পার্টি অফিস হয়ে যাচ্ছে।
এবং যেটা দেখা যাচ্ছে যে নিউ টাউনে প্রায় 262 কোটি টাকা দুর্গাঙ্গন তৈরি করছে মমতা সরকার। একদিকে সরকারি দুর্গাঙ্গন তৈরি, অন্যদিকে মসজিদের জমি হিডকোর কাছে বিক্রি করে দিচ্ছে। কিভাবে দেখছেন বিষয়টি?
দেখুন, 262 কোটি উনি ওখানে মজুত করছেন। পরপর মন্দির হলো, ঠিক আছে, হতে পারে, আমরা হিন্দু মুসলিম পাশাপাশি থাকি, কোনো কিছু না হোক, পরপর মন্দির করলেন, আপনি মুসলমানদের জন্য একটা কি করলেন? আমার প্রশ্ন, মুসলমানদের জন্য একটা কি করলেন? আপনার দলের একজন হুমায়ুন কবির, সে বাবরি মসজিদ করছে, সে বাবরি মসজিদ করছে, তাহলে যখন এখানে দুর্গাঙ্গার এইসব হচ্ছে, তাহলে তার বাবরি মসজিদ করতে অসুবিধা কোথায়? তিনি করছেন, সেখানে তার বিরোধিতা করার তো কিছু নেই। এবং এই যে <coughs> মুখ্যমন্ত্রী যে জিনিসটা এখন, যে মুসলিমদের ভোট আমি নেব, কিন্তু মুসলিমদের আমি কতটা সম্ভব বঞ্চনা করব, বা মানে বঞ্চিত করব, এবং মুসলমানরা কতটা বঞ্চনার শিকার হবে, সেটা এখন বড় জিনিস। দেখুন, মাদ্রাসাতে এই 262 কোটি এখানে খরচা করছে, আর যে আনএডেড মাদ্রাসা, যেটা গত কয়েকদিন ধরে আমি যাচ্ছি সেখানে, তারা মাইনে পায় না। বাহ, আপনি 10,000 মাদ্রাসা স্যাংশন করলেন ভোটের জন্যে, এখানে 262 কোটি টাকা, তার আগে দুর্গাঙ্গন হচ্ছে, জগন্নাথ ধাম হচ্ছে। আমি বললাম, আমি কোনো সকল ধর্মকে সমান চোখে দেখি, সবাই আমার কাছে রেসপেক্টেড, আমি একজন শিক্ষক, কিন্তু 262 কাটা এখন আপনি খরচা করছেন, সেখানে আনএডেড মাদ্রাসারা মানুষরা তারা সব পথে নেমে আছে, কারণ মাইনে কম। বেশ কিছু মাদ্রাসার 266 মাইনার মাদ্রাসার কোনো এ নেই, কোনো তাদের একটা মাইনে পায় না, তারা মিড ডে মিল পায় না। তাহলে এদিকে আপনি রাজনীতি নিয়ে মানে ইয়ে মন্দির মসজিদ নিয়ে এদিকে আপনি মানে কি বলবো <clears throat> আনন্দে মেতে উঠেছেন, এটা কোনোদিন মানা যায় না। তাই আবার বলছি, সংখ্যালঘুদের বোঝার সময় এসেছে। এই মুখ্যমন্ত্রীকে পরবর্তী স্ট্রিম আপনারা রাখলে এই পশ্চিমবঙ্গে মুসলমানদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে এবং তার পেছনে সাহায্য করবে ওই ববি হাকিম থেকে শুরু করে ওই কি একটা সিদ্দিকি আছে ও, আর এদিকে হচ্ছে কি সিদ্দিকুল্লাহ চৌধুরী, এটা হচ্ছে কি আরও মদত দেবে যে তুমি মুসলমানদের আরও ভিক্ষুক করে দাও। যা অবস্থা, এত বড় সৎসাহস, এত বড় দুঃসাহস কী করে হলো যে মসজিদের জমি কেড়ে নিয়ে সেটা হিট করে দেওয়া কতটা দুঃসাহস হলো এবং মুসলমানদের কতটা বোকা বব্বর ভাবলে <clears throat> এটা ভাবে। তো মুসলমানদের আমি তো বললাম, আপনারা শুধু লড়াই করছেন, মরছেন, নিজেরা প্রাণ চলে যাচ্ছে, কেউ জেলে চলে যাচ্ছেন, কিন্তু আপনাদের যেখানে নামাজ পড়ার জায়গা সেটা যখন কেড়ে নিচ্ছে তো আপনারা চুপ কেন?
সারা পশ্চিমবঙ্গের মুসলমানদের, বিশেষ করে তৃণমূলের যারা মুসলমান দরদি লিডার, তারা চুপ কেন? কোন দিন এবারে তো আপনার বাড়ির এলাকার মসজিদটা নিয়ে নেবে, মসজিদের জমি নিয়ে কবরস্থানের জমি দখল করে নেবে এই মুখ্যমন্ত্রী। তাহলে সরব হওয়ার সময় এসেছে, না হলে 2026-এর ভোটে জিতে আসলে আবার বলছি মুসলমানদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। সরকারি বেসরকারি যে মাদ্রাসা, যেগুলোতে ন্যূনতম গরিব ছেলেমেয়েরা আসে, সেখানে মাদ্রাসা মানে এখানে সরকারি মাদ্রাসা বলছি, যেখানে আরবি অ্যাজ এ অ্যাডিশনাল, অনেকে হয়তো জানেন না যে মাদ্রাসা মানে আরবি পড়ানো হয়, কথাটা ভুল। ভালো করে পড়াশোনা করবেন আপনারা যারা মনে করেন মাদ্রাসা মানে শুধু আরবি পড়ানো হয়, একেবারে না। এই মধ্যশিক্ষা পর্ষদে যেটা পড়ানো হয় সেটা মাদ্রাসাতেও পড়ানো হয়। যে সুতরাং এই মাদ্রাসাটা কিছুদিনের পরে তুলে নেবে। মাদ্রাসা তো কোনো মুসলমান করেনি, ওয়ারেন হেস্টিং মাদ্রাসার প্রথম প্রতিষ্ঠা করেছিলেন ইংরেজ আমলে। মাদ্রাসা মুসলিমদের শিক্ষার উন্নয়নের জন্য তিনি করেছিলেন। পরপর কটা মাদ্রাসাদের প্রিন্সিপাল ছিলেন, সব ইংরেজ প্রিন্সিপাল ছিলেন। তাহলে মুসলমানরা তো এরা করেনি, মুসলমানদের শিক্ষার উন্নয়নের জন্য ইংরেজরা করে গেছে। আজকের সেটাকে নষ্ট করে দিচ্ছে এই মমতা ব্যানার্জি।
সংখ্যালঘুদের নিজের টাকার জমি অবৈধভাবে বিক্রি করা কি ঠিক? এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আপনার কি মনে হয় সরকারি টাকা দিয়ে যা খুশি করা যায়?
না, কোনোদিনই নয়। আমাদের ট্যাক্সের টাকা, যেখানে এখানকার মানুষ তারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাচ্ছে, তাদেরকেও ট্যাক্সের টাকা থেকে তাদের তো কিছু কিছু করে দিতে হয়। এই যে মন্দির তৈরি করছে, কোনো দরকার নেই। মন্দির হিন্দু ভাই বোনরা তারা তৈরি করে নেবে, গ্রামে গঞ্জে মন্দির, সেখানেও মসজিদ, মসজিদও মুসলমানরা তৈরি করে নিচ্ছে। উনি বুঝতে পেরেছেন যে মুসলমানদের ভোট কিন্তু আমি আর পাবো না এই 26 ইলেকশানে, আমাকে হিন্দু ভোট ছাড়া কোনো গতি নেই। আর সেই জন্যে মতুয়াদের দিকে কোনো দিন যায়নি, মতুয়া গিয়ে মতুয়া ভোট ক্যাপচারের জন্য উনি গেছিলেন। এখন উনি বুঝে গেছেন মুসলিম ভোট আমার পক্ষে অসম্ভব, পাওয়া কমে যাবে অনেক, নওশাদ সিদ্দিকির দিকে, আসাদুদ্দিন ওয়াইসির দিকে চলে যাবে, এদিকে মুর্শিদাবাদে অধীরদার দিকে কিন্তু মুসলিমরা ঝুঁকে গেছে। আমি গিয়ে যা দেখেছিলাম, রাজনৈতিকভাবে অরাজনৈতিকভাবে গিয়ে শিক্ষামূলক প্রোগ্রামে যা দেখেছিলাম, তাতে কিন্তু তারা মমতা ব্যানার্জিকে আর চান না। সুতরাং এই ভোট যখন নওশাদ ভাইয়ের দিকে যাবে, আসাদুদ্দিন ওয়াইসির দিকে যাবে, প্রান্তিক ভোট তো আসাদুদ্দিন ওয়াইসির দিকে যাবেই, স্বাভাবিক। সেই জন্য ওনার কম্পনটা শুরু হয়েছে বলে এখন মন্দিরটা তৈরি করা, মন্দির তৈরি করে যদি আমি হিন্দু ভোটটা একজোট করতে পারি, কিন্তু হিন্দু ভোটও তো পাবে না। যে সুতরাং মহা বিপদের মধ্যে উনি পড়েছেন যে মুসলিম ভোট আমার চলে গেল, হিন্দু ভোটও চলে গেল, মতুয়া ভোটের কাছে গিয়ে যদি আমি কিছু করি। সুতরাং এই যে ধর্মের সঙ্গে রাজনীতি মিশিয়ে দেওয়ার চক্রান্ত বেশি দিন থাকে না। হিজাব পরে একটা অনুষ্ঠানে গিয়ে আমি মুসলিম দরদি, এই জিনিসটা থাকে না। এগুলো করে দেখাতে হয়, মুসলমানদের উন্নয়ন করে দেখাতে হয়। কিন্তু মুসলমানদের উন্নয়ন নেই, কোনো উন্নয়ন নেই। যা উন্নয়ন মুসলমানরা নিজেই করছে মুসলমানদের উন্নয়ন। তাহলে যে মাদ্রাসা মুসলিম দরদি যারা হিজাব পরা দাড়ি টুপি ভাই বোন, তারা মাদ্রাসা চাকরি করার জন্য উৎসুক হয়ে থাকে। সেখানে মুসলমানদের সংখ্যা খুব কম। আমি দোষ দিচ্ছি না হিন্দু ভাই বোনদের, যে আপনি এমন একটা পরিস্থিতি তৈরি করেছেন যেখানে মুসলিম ছেলেমেয়েরা সেখানে চাকরি পাবে না। আবার আমি বলছি, হিন্দু পেতে পারে, মুসলিম পেতে পারে, কোনো ব্যাপার নয়, কিন্তু মুসলিমরা এতে পিছিয়ে যাচ্ছে। মুসলিমদের জন্য একটা অল্টারনেটিভ ব্যবস্থা করতে হবে, না হলে মুসলিম শিক্ষিত ছেলেমেয়েরা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। তারা এইবারে কিন্তু বোমা বন্দুক হাতে নেবে। সেটা তো মুখ্যমন্ত্রী চায় যে বোমা বন্দুক হাতে নাও, তোমরা <coughs> তোমাদের চাকরি বাকরি দরকার, উচ্চ শিক্ষিত শিক্ষিতা হয়ে তোমরা এইসব করো।